অনলাইনে আছে ইসিআই নেট অ্যাপ আছে ডাউনলোড করবেন বিদেশে আছেন ভিন্ন রাজ্যে আছেন ফিলআপ করে অনলাইনে সাবমিট করতে পারবেন তবে আমি রিকোয়েস্ট করব অনলাইনে চক্র না গিয়ে ম্যানুয়ালি আপনারা করুন অফলাইনে কিভাবে আপনার ছেলে বিদেশে আছে আপনার ছেলে আপনার ভাই দিল্লিতে আছে আপনার স্বামী কেরলে আছে আপনার পিতা মহারাষ্ট্রে আছে আপনি বাস্তবস্থ আপনি সই করে আপনি ফিলআপ করুন সইয়ের জায়গাটাতে আপনার পিতা মহারাষ্ট্রে আছেন আপনি সই করছেন আপনার নাম সই করুন আর বিরা যে ওই লোকটি আমার পিতা হয় মানে পিতা এখানে অপশন আছে আছে অ্যাপ্লিকেশন ফর্মে দেখুন কি লেখা আছে নির্বাচক বা নির্বাচকের যে কোনো সদস্যের সাক্ষর বা আমাদের বৃদ্ধাঙ্গলের ছাপ আত্মীয়তার ধরন উল্লেখ করুন তারিখ সহ সহজিত নির্বাচক মানে আমি আমি নির্বাচন করছি

যে ভিন্ন রাজ্যে আছে তার সাথে আপনার সম্পর্কটা কি সেটা উল্লেখ করে জমা করে কি করবেন তারিখ দিয়ে জমা করুন আর থেকে মেরে বিয়ে রেখে দিন আপনাদের নাম উঠে যাবে এবার হচ্ছে আপনাদের নাম উঠলো না কি করবেন তখন ভয় পেয়ে যাবেন নাকি ভয় যাবেন যাবেন নাকি নাকি ওই টাঙিয়ে খাসমারা ওষুধ খেয়ে ফেলবে নাকি মোটো কাজ করবেন না আছে তো তাপস বাবু আপনাদের সাথে আছে তো আজগাররা আছে তো আমার আইনুল বাবুরা আমাদের নেতৃত্বরা আছে তো আপনাদের পাশে থাকে এখন তো হচ্ছে না ওটা এক মাস পরে হবে তো মাথার উপর দিয়ে যাবে অত ভেবে লাভ নেই আমি আমি আপনাদের একটা কথা বলছি একটা বৈধ নাম কাটতে আমরা দেব না তার জন্য একটা যদি ভোটার পশ্চিম বাংলায় থাকে তার জন্য প্রয়োজনে সর্বোচ্চ লড়াই সুপ্রিম কোর্টে গিয়ে আইনি লড়াই করবো তারপরে বলছি যদি আপনার নাম কেটে যায় তাহলে নির্বাচন কমিশন আপনার অভিযোগ জানানোর সময় দিচ্ছে আপনার শুনানি হবে ফাইনাল লিস্ট সাতই ফেব্রুয়ারি পাবলিশ হবে অত ভয় পাওয়ার দরকার নাই নিজের তাহলে বাক্যে এটা বন্দি করা হলো তো ভাই বাক্যে বন্দি করা হলো তো খাঁচাই হ্যাঁ তিনটে পাটে প্রথম আপনি